মুখ্যমন্ত্রীর তৎপরতার পর বিধাননগরের চেয়ারম্যান সব্যসাচী দত্ত প্রেস কনফারেন্সে কি বললেন শুনে নিন একবার দেখুন প্রথম কথা এখন বলছেন দু হাজার বাইশে নতুন বোর্ড তৈরি হয়েছে তারপর থেকে বিল্ডিং প্ল্যানের দায়িত্বে হচ্ছেন মাননীয় মেয়র আমি ওনাকে লিখিত আকারে অনেক দিয়েছি এবং মহামান্য আদালত চিফ জাস্টিস কলকাতা হাইকোর্টের ঘরে কেসও করা আছে রাজ্য সরকারের তরফ থেকে দুটো ওয়ার্ডে 333টা ব্যয় নিয়ে তো আগেও আপনাদের দেখিয়েছি এটা আমি বলিনি এটা রাজ্য সরকার হলফনামা দিয়ে মহামান্য আদালতে জানিয়েছে তো এখন বিধান নগরের একজন আবাসিক হিসাবে আমি বলতে পারি নির্মাণ যা হচ্ছে বিধাননগর পৌরনিগমে আয় না কম ব্যয়ই বেশি এটা জানি এটা আপনি তো হ্যাঁ চেয়ারম্যানের করণীয় হচ্ছে চেয়ারম্যানের কাছে কেউ কমপ্লেন করলে তিনি অ্যাজ পার মিউনিসিপ্যাল কর্পোরেশন অ্যাক্ট আমরা আমি ব্যক্তিগতভাবে যতটুকু আমার ধ্যান ধারণা বা যতটুকু আমার পুঁথিগত বিদ্যা আমি মিউনিসিপ্যাল ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বিল্ডিং প্ল্যান তারপরে কমিশনার এবং পরবর্তীকালে একই সঙ্গে মাননীয় মেয়রকে সেই চিঠির প্রতিলিপি দিয়ে একটা ফরওয়ার্ডিং লেটার করে দিন এবং যারা কমপ্লেনেন্ট যারা কমপ্লেন করেন তাদেরও সেই কপিটা আমি পাঠিয়ে দিই আমি এই অ্যাকশান টেকেন নিয়েছি তারপরে আমি অনেকবার জিজ্ঞেস করেছি যে আপনারা কি অ্যাকশন নিয়েছেন পৌর নিগম একটা অ্যাকশন নেয় সেই বাড়ির বাইরে একটা স্টিকার সেটে দিয়ে আসে বেআইনি নির্মাণ বলে কেন আমার লেখা থাকে যদি বিল্ডিংটা কেন আইনত না বেআইনি এটা তো আমার জানা সম্ভব নয় এটা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বিল্ডিং প্ল্যান বা কমিশনার বা মেয়রই বলতে পারবেন কেন ওনারা এই দপ্তরটা দেখেন যেগুলো পাঠিয়েছিলাম তাদের মধ্যে একশো শতাংশ মানুষ যে কমপ্লেন করেছিল সেগুলো ঠিক একটাও ওনারা বলেননি যে না এটা কমপ্লেনটা ভুল আমি তারপরে যখন জিজ্ঞেস করেছি ডেকে এবং বোর্ড মিটিংয়েও যে কি অ্যাকশন নিয়েছেন ওনারা বলেছেন আমরা স্টপওয়াউট নোটিস করেছি এবং আমার জ্ঞান তো দেখা যেটাই স্টপ ওয়াট নোটিশ হয়েছে সেটা আরো তৎপর করে বেড়ে গেছে মানে তাদের কাজের অগ্রগতি আরো অগ্রাধিকার পেয়েছে দাবি করছে যে কাউন্সিলর এবং পুলিশ চোখ বন্ধ করে আছে কাউন্সিলর যারা হতে পারে না তার মানে এই দেখুন কাউন্সিলর অ্যাজ পার মিউনিসিপাল কর্পোরেশন অ্যাক্ট আমি কাউকে কন্ট্রাডিউট করব না উনি মাননীয় মেয়র এবং আমরা পৌর নিগমে দুটো হচ্ছে নির্বাচিত পদ মেয়র আর চেয়ারম্যান মেয়র নিশ্চয়ই জানেন কাউন্সিলর খুব বেশি হলে মিউনিসিপাল কর্পোরেশন অ্যাক্টে একটা কমপ্লেন করতে পারে এবং অনেক কাউন্সিলর কমপ্লেন করেছে একটি কথা বলবো না প্রসেনজিৎ নাগ তো বারবার কলে করে অনেক কাউন্সিলরও কমপ্লেন করেছেন কিন্তু তার বেশি কাউন্সিলরের কোনো এক্তিয়ার নেই কারণ যখন বিল্ডিং প্ল্যান ছাড়া হয় কাউন্সিলারকে তার কপি দেওয়া হয় না আর পুলিশ সে তো অ্যাডিশনাল ফোর্স প্রেস পুলিশ এরা তো অ্যাডিশনাল আপনারা তো অ্যাডিশনাল ফোর্স পুলিশকে যদি কর্পোরেশন এফআইআর করে পুলিশ অ্যাকশন না নেয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে ডিসি হেডকোয়ার্টার আছেন সিপি আছেন তারপরে এডিজি ল অ্যান্ড অর্ডার আছেন কিছু নয় ডিজি আছেন সবাই তো নগরে থাকে মাননীয় মেয়র আমিও মেয়র ছিলাম যদি ফোন তুলে বলেন যে আমি এই কমপ্লেন করেছি পুলিশ অ্যাকশন নেয়নি সেই থানার আধিকারিকের ঘাড়ে মাথা থাকবে নাকি কি পুলিশ কেয়ার কাউন্সিলরকে দোষ দিয়ে লাভ আছে এটা হচ্ছে বাইপাস করা ফুটবল খেলেছেন ছোট বয়সে বল পাস করে দেয় বল চোর খেলেছেন এটা বল পাস করা একদম শর্ষের মধ্যে ভূত এখন ভূত না সর্ষে কোনটা বেশি আমি জানি না আমি মানে এরকম হেয়ালি কথাবার্তায় নেই যদি পারি করব বঙ্গীয় পৌর আইনটা প্রত্যেক কাউন্সিলরকে দেওয়া আছে আমাকেও দেওয়া আছে কাউকে ইংরাজি কাউকে বাংলা যে যেটা চেয়েছে সেই পাতায় যেটা লেখা আছে সেইটা অক্ষরে অক্ষরে পালন করা আমাদের কাজ যদি করতে পারি আমি করব যদি করতে না পারি

এবং আমি প্রপোজালও দিয়েছিলাম বোর্ড মিটিং এ যে আপনি বলছেন যে আপনি ভাঙতে পারছেন না আমার টাইমে আমি ভেঙে দিতাম আপনি ভাঙতে পারছেন না আপনার কাছে ইনফ্রাস্ট্রাকচার নেই ভাঙতে হবে না আমি আপনাকে ছোট্ট একটা পদ্ধতি দিচ্ছি সেই পদ্ধতিটা বাকি কাউন্সিলররা যদি সহমত পোষণ করেন সব কাউন্সিলার কেউ একজনও বিরোধিতা করেননি বোর্ড মিটিংয়ে বলেছিলাম আপনি জলের লাইন আর ড্রেনেজ সের লাইনটা কেটে দিন বেআইনি বিল্ডিং এ কেউ ঢুকবে না

লজ্জা আমি কেন জানাতে যাব যারা দপ্তরে আছে তারা বলুন দেখুন আমি দু হাজার সাল থেকে তৎকালীন ভারতের রেলমন্ত্রী ছিলেন সেই সময় থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে খুব কাছ থেকে দেখার সৌভাগ্য হয়েছে এই দিন তিনের আগে যে মিটিংটা হয়েছিল তাতে আমারও ডাক পড়েছিল আমি মিটিংয়ের সাম মধ্যে বসে এইটুকু দেখছিলাম যে যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী সাড়ে চারশো ব্লকের দায়িত্ব দুশো চুরানব্বইটা বিধানসভার দায়িত্ব সাতটা কর্পোরেশন একশো সাতাশটা পৌরসভা বাইশটা নোটিফাইড এরিয়া ছেষট্টি হাজার পঞ্চায়েতের দায়িত্ব তিনি এত ফিডব্যাক নিয়ে এবং এত হোমওয়ার্ক করে যা যা বলেছেন ওখানে কোনো কন্ট্রাডিক্ট করার জায়গা রাখেননি শুধু একটা জিনিস ওনার কাছে ছিল না সেটা হচ্ছে উনি কলকাতা কর্পোরেশনের সম্বন্ধে বলছিলেন যে কলকাতা হকারদের ভিডিওগ্রাফি করেছিল দু হাজার থেকে দু আমি ছিলাম সেই সময় হকার এবং হোর্ডিং এর ভিডিওগ্রাফি আমরাও করেছিলাম সেই ফিডব্যাকটা ওনাকে হয়তো কেউ দেয় বিধাননগরে আছি এবং গতকাল তো আপনাদের কোনো কোনো চ্যানেলে দেখলাম হোর্ডিং নিয়ে তো হোর্ডিং তো মাননীয় মেয়রের দপ্তর মেয়রকে জিজ্ঞেস করুন দু হাজার বাইশের ফেব্রুয়ারিতে আমরা বোর্ড হয়েছে আজকে দু হাজার চব্বিশে জুন এখনো অব্দি কোনো হোর্ডিং এর টেন্ডার হয়েছে বলে আমার জানা নেই রাজনীতির বাইরে তো কিছু হয় না সারাশী নাম সেটা দেখুন তিনি কি বলেছেন তার কাছে কি ফিডব্যাক আছে আমি সেই বিষয়ে তো তার করতে পারবো না এটা আমার একটি বহির্ভূত কিন্তু কর্পোরেশন চাইলে এটাকে মানে পুরনো ভিডিওগ্রাফি দেখিয়ে আগেও তো বিগত দিনেও তো বিধাননগর মেলা প্রাঙ্গন হয়েছে আপনার মেট্রো রেল বন্ধ ছিল মেট্রো রেলের সম্প্রসারণ দত্তাবাদে এবং সেক্টর ফাইভে আট বছর বন্ধ ছিল এখন তো চলছে সেগুলো করার ইচ্ছে থাকলে উপায় আছে এভরি অ্যাকশন

আসীন হওয়ার পরে দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশ জুলাই অবধি দায়িত্ব নিয়ে আমি বলতে পারি বেআইনি নির্মাণ জিরো টলারেন্স এবং তখন অ্যাকশান টেকেন ভুড়ি ভুড়ি ছিল এবং অসৎ ব্যবসায়ীরা অসৎ প্রমোটাররা ভয়তে নির্মাণ করতো না কারণ আমি টাইম দিতাম না একদম আইনের পরিমণ্ডলের থেকে ডেমলিশ করে দিতাম এবং মহামান্য আদালত চার বছর আমি ছিলাম একটা কেসেও আমাদেরকে ভচ্চনা শুনতে হয়নি মানে আমি মানে পৌরনিগমকে ভচ্চনা শুনতে হয়নি এখন তো রোজ মহামান্য আদালতে গেলে ঘাড় দাকা খাই আমরা দুটো গাল চড় খেতে খেতে তো লাল হয়ে গেল ময়া কই মানে এখন নির্মাণটাই নির্মাণ তাই কারণ আপনারা খুঁজে বেরেন আমি তো অন্তর তদন্ত করতে আসিনি দেখুন মহামান্য আদালতে যে আমি কেস করেছি তাতে রাজ্য সরকার আমার কাছে রেকর্ড বলছে আমি বলছি না এটা এফিডেভিট দিয়ে মহামান্য আদালতে জানিয়েছে দুটো ওয়ার্ডে তিনশো তেত্রিশটা বেআইনি নির্মাণ পঁয়ত্রিশ আর ছত্রিশ আর মহামান্য আদালতের মাননীয় চিফ জাস্টিস আমি খুব বেশি পড়াশোনা করিনি কিন্তু যে অর্ডার দিয়েছেন সেই অর্ডারটা খুব অ্যালার্মিং বিধাননগর কর্পোরেশনের ক্ষেত্রে বিল্ডিং রিলেটেড ম্যাটার্স শুধুমাত্র ওনার বেঞ্চ শুনবে অন্য কেউ শুনবে না যতক্ষণ উনি অ্যাসাইন না করবেন ইট ইজ আ ভেরি অ্যালার্মিং অর্ডার এবং আমি যতটুকু আইন জানি বা যেটাটুকু পড়াশোনা করেছি সবটা জানি না সেটা করুন পুলিশ যাবে সে তার জন্য তো আইন শৃঙ্খলা যদি অবনতি হয় পুলিশ দেখবে সেটা তো পৌর কর্তৃপক্ষর ব্যর্থতা যারা গেছেন তারা তো চোরকে বলবেন চুরি করো আর গৃহস্থকে বলবেন জেগে থাকো পুরোনো আছে তাদের তো মুখ্যমন্ত্রী কোথাও বলেননি যে তাদের তুলে দাও উঠিয়ে দাও কোথাও বলেননি তাদের একটা সিঙ্কোনাইজ করে আপনাদের একটা উদাহরণ দিই আমি যে ওয়ার্ডের পৌর প্রতিনিধি সুইমিং পুল চত্বরে আপনারা এসে দেখবেন একটা ফুট জোন আছে সেখানে আটটা আছে আমি ৩০ বছর পৌর প্রতিনিধি ওখানে পৌরসভা হওয়ার অনেক আগে থেকে ওরা প্রায় পঞ্চাশ বছর ধরে বসে আছে ওই আটটাকে কখনো নটাও দেখবেন না কখনো সাতটাও দেখবেন না ওই আটটা আটটাই থাকে ভিডিওগ্রাফি করা আছে এবং আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিই টাউন ভেন্ডিং কমিটি হকারস মানে স্ট্রিট হকারস টাউন বেন্ডিং কমিটি একটা সুপ্রিম কোর্টের অর্ডার এর জন্য পড়াশোনা করতে হয় করতে হয়নি স্ট্রিট ভেন্ডার্স প্রোটেকশন অফ লাইভলিউড অ্যান্ড রেগুলেশন স্ট্রিট ভেন্ডিং কমিটি অ্যাক্ট এটা আইন স্ট্রিট ভেন্ডার্স হকারস রেজিস্ট্রেশন এবং এটা সুপ্রিম কোর্টের অর্ডার হ্যাঁ আর আমরা কিভাবে রেখেছি এই দেখুন তাদের যারা হকার বসে আছে তাদের সল্টলেকের ডিএফ ব্লক সেক্টর ওয়ান বিকাশ ভবনের সামনে তারা বসেছে তাদের এই যে ভোটার কার্ড এক একজনের সবার এখানে একজন হস্তান্তর হয় মানে আপনার জায়গা আপনি বেঁচে দেবেন সেটাও হবে না সবার নাম আছে এগুলোর জন্য একটু খাটাখাটনি করতে হয় একটু ব্রেঞ্চে বলে একটু মহজ লাগাতে বাকিদেরটা বাকিরা বলবেন আমি কি করে বলছি আমি তো করেছেন সল্টলেকের বিভিন্ন সফটস্ফিয়ারের বড় বড় মানুষরা থাকেন এবং আমরাও থাকি আমরা তো প্রত্যেকেই রাস্তাঘাট নিয়ে বলছি আপনাকেও বলতে হচ্ছে রাস্তাঘাট

পয়েন্ট দেওয়ার এখতিয়ার আমার নেই আমি কাউকে পয়েন্ট দেব না অন্য দিকে আঙ্গুল দেখালে তো আমিও এজ এ পার্ট পার্সেল সেখানে কাটা ছেড়া হবে যে বিধাননগর যেটা বলবেন সেটা মাথা পেতে একচল্লিশ জনের ভাগ হলে আমারও একটা ভাগ আসবে